নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha অ্যাস্ট্রোলজিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। আশা করি আমার আলোচনা আপনাদের ভালো লাগছে, আমার সঙ্গে থাকছেন এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর কি জানতে চান আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আজকের আলোচনা মিথুন রাশির বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ কীরকম কাটতে চলছে সেই সঙ্গে সেই সম্বন্ধে একটু আলোচনা করব। আমরা জানি শনি মহারাজ অবস্থান করছে মিথুন রাশির দশমে এবং প্রথম একটি মাস বৈশাখ মাস কিন্তু সঙ্গে রাহু সহাবস্থান করছে, রবি সহাবস্থান করছে, বুধ বক্রী অবস্থায় সহাবস্থান করছে। সে সময় সেই সময়টা কিন্তু শুধু মিথুন রাশি নয়, আমাদের প্রত্যেকের প্রত্যেকটা রাশির মানুষদের ক্ষেত্রে কিছু শারীরিক, আর্থিক, সামাজিক সব কিছু একটা কিন্তু ভীষণ রকম একটা ইমপ্যাক্ট বা একটা প্রভাব ফেলতে চলছে। সে সেই হেতু প্রথম একটা মাস আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। শনি দশমে বসে মিথুন রাশির যত জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল লাইফে ভীষণ গ্রোথ দেখাচ্ছে, অবশ্যই গ্রোথ দেবে যদি তার মা দশা অন্তর্দশা কোনো ভালো চলে এবং বার্থ চার্টে শনির অবস্থান ভালো হয়। সে সেই সাপেক্ষে কিন্তু প্রফেশনাল লাইফে ভীষণ ভীষণ গ্রোথ। প্রথম দিকে একটু অনিশ্চয়তা বা আনসার্টেনিটি দেবে, যেহেতু শনি আপনার অষ্টম ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি এবং বাবার শরীর স্বাস্থ্য কিন্তু একটু খেয়াল রাখবেন, যেহেতু নবমপতি দশমে আসছে। সেই সঙ্গে সঙ্গে আপনাদের দশম ঘর আমাদের সোশ্যাল স্ট্যাটাস, সামাজিক মর্যাদা, মান সম্মানকেও বোঝায়। সেই সঙ্গে আমাদের সেই দিকগুলো কিন্তু গ্রোথ হবে, মানে সেই জিনিসগুলোর কিন্তু শ্রীবৃদ্ধি প্রাপ্ত হবে, শ্রীবৃদ্ধি লাভ করবে। সুতরাং শনির এই অবস্থান কিন্তু চারিদিক থেকে আপনাদেরকে বেনিফিট দেবে, বিশেষ করে কেরিয়ারের দিক থেকে অত্যন্ত শুভ। শনি এইখানে বসে আপনার তৃতীয় তৃতীয় দৃষ্টি দিচ্ছে দ্বাদশ স্থানে, সে সেই সময় কিন্তু ভীষণ ব্যয় বেড়ে যেতে পারে, খরচাটা কিন্তু অত্যন্ত বেড়ে যেতে পারে। বিশেষ করে কোনো মেডিকেল পারপাসে খরচা, অসুখ বিসুখের নিচে খরচা, এই ধরনের কোনো খরচার কিন্তু যোগ দেখাচ্ছে যদি প্ল্যানেটারি পজিশন শনির মানে পজিশন আপনার মানে বার্থ চার্টে সঠিক না থাকে, আইন সংক্রান্ত মানে জটিলতায় আপনি ফেসে যেতে পারেন। এই শনির তৃতীয় দৃষ্টি দশম ঘর। সঙ্গে সঙ্গে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদেরও কিন্তু একটা বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে সেই শনির এই তৃতীয় দৃষ্টি মানে শনির যে তৃতীয় দৃষ্টি, সেই সেই কারণে সেই দৃষ্টি কোথায়? দশম ঘরে। শনির দ্বিতীয় দৃষ্টি মানে সপ্তম দৃষ্টি পড়ছে আপনার চতুর্থ ঘরে। সেই চতুর্থ ঘরে শনির দৃষ্টি পড়ার ফলে আপনার মায়ের শরীর স্বাস্থ্য, বিশেষ করে হাড়জনিত সমস্যা, হাঁটুর ব্যথা, জয়েন্ট ব্যথা ইত্যাদি ইত্যাদি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে একটা মেন্টাল ডিস্টেন্স বা একটু বন্ডিংয়ের সমস্যা আসতে পারে। ফ্যামিলি মায়ের সঙ্গে একটা বন্ডিংয়ের প্রবলেম ক্রিয়েট হতে পারে। কিন্তু আপনাদের বাড়ি, গাড়ি, অ্যাসেট, গাড়ি কিংবা বাড়ি এই সময়টা কিন্তু আপনি চোদ্দোশো বত্রিশে কিনতেই পারেন, বিশেষ করে জ্যৈষ্ঠ মাস থেকে পুজোর পর আশ্বিন মাস এই সময়টার মধ্যে। সুতরাং এই সময়টা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি, সুতরাং এই সময়টা সদ্ব্যবহার করুন। তারপর শনির দশম দৃষ্টি পড়ছে সপ্তম করে, সেই কারণে শনির এই দৃষ্টি সপ্তম করে দৃষ্টির ফলে আপনাদের যে সপ্তম করে ব্যবসাকেও বোঝায়, আপনাদের যে পার্টনার, লাইফ পার্টনার তাকেও বোঝায়, তার শরীর স্বাস্থ্যের উপর একটা প্রভাব ফেলতে পারে। ব্যবসায় যারা আপনার পার্টনারশিপে যদি কোনো ব্যবসা করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা মানে প্রবলেম ক্রিয়েট হতে পারে। সেই দিক দিয়ে একটা সাবধানতা অবলম্বন করবেন, সেটা আপনাদের আগাম জানা থাকলে অবশ্যই একটা মানে সুবিধে। আর শনির এই সপ্তম দৃষ্টির ফলে কিন্তু যারা বিবাহযোগ্য ছেলেমেয়েরা আছেন মিথুন রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু বিবাহ হওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। কারণ শনি আপনার নবম ঘরের অধিপতি হয়ে একটা কেন্দ্রস্থানের অধিপতি, সে সপ্তমে যাচ্ছে, সে কেন্দ্রে যাচ্ছে, সেখান থেকে কিন্তু কেন্দ্রে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রফিট কিংবা উন্নতি কিন্তু ভীষণ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। সঙ্গে সঙ্গে কিছু ড্রব্যাক থাকে। আমরা জানি কোনো প্ল্যানেটেই পুরোপুরি খারাপ কিংবা ভালো নয়, যখন সে অনেক কিছু ভালো দিবে সঙ্গে সঙ্গে কিছু খারাপও দিবে, সুতরাং সেটা মাথায় রেখে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। তারপর বৃহস্পতি আপনার দশম ঘরের অধিপতি, সে কোথায় চলে আসছে? আপনার রাশিতে অবস্থান করছে। কবে? এই জ্যৈষ্ঠ মাস থেকে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, অর্থাৎ আপনার রাশিতে অবস্থান করছে। সুতরাং আপনার দশমপতি এবং দশ বৃহস্পতি আপনার দশমপতি, সঙ্গে সঙ্গে আপনার সপ্তমপতি, বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতির আপনার রাশিতে অর্থাৎ অবস্থানের ফলে কিন্তু একটা বিরাট গোল্ডেন অপরচুনিটি আপনারা পেতে চলছেন। কবে? এই যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই মাসটা বিশেষ করে ভীষণ ভালো। পুরো বৈশাখ মাস থেকে শুরু করে এই পুরো বছরটাই কিন্তু বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করবে। এটা কিন্তু দীর্ঘ বারো বছর আগে একটা আপনার জীবনে এই টাইম এসেছিল। আপনি ভেবে দেখবেন যে বারো তেরো বছর আগে আপনার জীবনের একটা বিশাল চেঞ্জ এসে এনেছিল এই বৃহস্পতি গ্রহ। সেটা শ্রীবৃদ্ধি এনেছিল, পজিটিভ চেঞ্জ এনেছিল। আবার সেই সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন বারো বছর পর আপনার রাশিতে আবার বৃহস্পতির গমন। বৃহস্পতির এই গমনের ফলে আমরা জানি বৃহস্পতি একটা ভীষণ একটা large planet, one of the large planet our solar system. সুতরাং বৃহস্পতি মানে বৃহৎ যে যার অনেকটা মানে দীর্ঘ শরীর, যার বৃহৎ কায়া, সুতরাং তার এই অবস্থানের ফলে, আপনার রাশিতে অবস্থানের ফলে আপনার যেমন শ্রীবৃদ্ধি, ধন বৈভব, অ্যাবাউন্ডেন্স যাকে বলছে, ভীষণভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। সঙ্গে সঙ্গে কিন্তু কিছু শারীরিক সমস্যা দেখা দিবে, বিশেষ করে আপনাদের মেদ বা চর্বিজনিত শরীরে মানে কি বলবো মোটাপা যেটাকে বলছে, মেদ, শরীরে ওজন বৃদ্ধির একটা সমস্যা কিন্তু দেখা দেয়। বিশেষ করে চর্বি জমে আমাদের স্টমাক, লোয়ার অ্যাবডোমেন, আপার অ্যাবডোমেনে ভীষণ রকম চর্বি জমার একটা সমস্যা দেখা দিবে। সেই বিষয়ে কিন্তু সাবধান। লিভার সংক্রান্ত অসুস্থতা, গলব্লাডার স্টোন ইত্যাদি ইত্যাদি অসুখ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে আপনার রাশিতে বৃহস্পতির অবস্থানের ফলে। বৃহস্পতির এই অবস্থান আপনার মধ্যে, আপনার রাশিতে বৃহস্পতির এই অবস্থান আপনার মধ্যে কিন্তু অনেক অনেক পজিটিভ রকম পরিবর্তন দেবে, যেটা অনেক দীর্ঘমেয়াদী এবং যেটা ভীষণ রকম মানে একটা শুভ পরিবর্তন। কারণ বৃহস্পতি মানে গানের কারক গ্রহ, বৃহস্পতি নিজে কি একটা বায়ুতত্ত্বের গ্রহ এবং বুধও জানি আমরা একটা বায়ুতত্ত্বের, মানে এই মিথুন রাশি একটা বায়ুতত্ত্বের রাশি। সুতরাং এরা একত্রিত হয়েছে সেই বৃহস্পতির মিথুনী অবস্থানের ফলে কিন্তু আপনি ভীষণ এনার্জেটিক ফিল করবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ভীষণ এনার্জেটিক হবেন। আপনার সামাজিক মান সম্মান কিন্তু ভীষণ রকম শ্রীবৃদ্ধি পাবে। কারণ বৃহস্পতি আপনাকে আপনাকে কি করবে, অপরের কাছে সম্মানীয় করে তুলবে, আদরণীয় করে তুলবে, আপনার অ্যাকসেপ্টেন্স বেড়ে যাবে সামাজিক ক্ষেত্রে। কারণ অনেক সময় আমরা পয়সার বিনিময়ে কিন্তু সম্মান পায় পেতে পারি না। সম্মান পাওয়ার জন্য আমাদের কতগুলো কোয়ালিটিস দরকার, সেই কোয়ালিটিস কিছু যা প্রসারণ ঘটবে আপনাদের মধ্যে, এক্সপেনশন ঘটবে, সেই কারণে কিন্তু আপনি সমাজে সমাদৃত হবেন, সম্মানীয় হবেন, আদরণীয় হয়ে উঠবেন। সেই বৃহস্পতির লগ্ন মানে আপনার রাশিতে অবস্থানের কিন্তু এটা একটা ভীষণ পজিটিভ দিক। বৃহস্পতি এখানে বসার বসে আমরা জানি বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সে লগ্নে বসে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আপনার ক্রিয়েটিভিটি, আপনার যে সৃজনাত্মক প্রতিভা সেটা কিন্তু বাস্তবে আপনি রূপায়িত করতে সক্ষম হবেন এবং এই আপনার ক্রিয়েটিভিটি কিন্তু স্বীকৃতি পাবে। আপনার সন্তান, পঞ্চম ঘর সন্তানকে বোঝায়, আপনার সন্তানও কিন্তু বিভিন্ন দিক দিয়ে গ্রো করবে, সমাজে প্রতিষ্ঠিত হবে। সেই নিয়ে আপনার আত্মতৃপ্তি বা সেলফ স্যাটিস একটা স্যাটিসফ্যাকশন, সন্তানের গৌরবে আপনিও গৌরবান্বিত হওয়ার কিন্তু একটা ভীষণ ভালো সময় এই সময়টা। সুতরাং আপনার সন্তানের দিক দিয়ে আপনি সুখী। আপনার বৃহস্পতি যখন যেহেতু আপনার রাশিতে বসে পঞ্চমী দৃষ্টি দিচ্ছে, সুতরাং পঞ্চম ঘরের যেগুলো পুণ্য কর্ম, পঞ্চম ঘর আমাদের প্রিভিয়াস বার্থের যে আমরা যে ভালো কাজগুলো করেছি সেইগুলোকেও দেখায়। এবং বৃহস্পতি এই সময়টা কিন্তু আপনি পূর্বের যে পুণ্য অর্জিত ফল, সেই ফলে পুণ্যের ফলটা কিন্তু আপনি এই সময় পেতে চলছেন। সুতরাং এমন কোনো সার্টিন লাভ বা প্রফিট আপনার জীবনে চলে আসবে যে যেটা আপনি হয়তো ইমাজিন করেননি, কিন্তু সেটার কারণ যদি আপনি বিশ্লেষণ না করতে পারেন, কারণ সেইটার পূর্ব মানে কোনো পুণ্যের সুকৃতির ফল আপনি কিন্তু এ সময়টায় পাবেন। প্রিভিয়াস বার্থের কোনো ভালো কর্মের ফল আপনি কিন্তু পেতে চলছেন, যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দিচ্ছে। আর পঞ্চম ঘর আমাদের প্রাইমারি এডুকেশন মানে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন, মানে এই স্টেজের যে পড়াশোনাগুলো প্রাইমারি এডুকেশনকে বোঝায়। সুতরাং আপ টু গ্র্যাজুয়েশন অবধি যারা ছেলেমেয়েরা আছে, জাতক জাতিকারা আছে, তাদের কিন্তু পড়াশোনার দিকটা খুবই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টির ফলে। এবং বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার সপ্তম ঘরে। সপ্তম ঘর মানে আপনার পার্টনারশিপ, সপ্তম ঘর মানে আপনার, ও আরেকটা কথা, বৃহস্পতির পঞ্চম দৃষ্টির ফলে আপনাদের প্রেম কিন্তু সাকসেস পেতে চলছে। যারা আপনারা এতদিন ভাবছিলেন যে অনেকটাই ফ্রাস্ট্রেশনে ভুগছিলেন, প্রেমটা পরিণতিতে পরিণতি কেন লাভ করছে না, মানে সম্পর্কে আছেন সেটা কোনো সম্পর্কের নাম আপনার স্বামী স্ত্রী হিসাবে স্বীকৃতি পাচ্ছেন না, প্রেমিক প্রেমিকারা স্বামী স্ত্রী হিসাবে স্বীকৃতি পাচ্ছেন না, এই সময়টা কিন্তু বহু এই মিথুন রাশির জাতক জাতিকা জাতিকারা যারা প্রেমের সম্পর্কে আছেন তারা কিন্তু তাদের সম্পর্ককে স্বামী স্ত্রী সম্পর্কে নাম পাওয়ার একটা একটা ভীষণ সময়, মানে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার একটা সুবর্ণ সময় কিন্তু এই সময়টা। আপনাদের প্রেম স্বীকৃতি পাবে, সামাজিক স্বীকৃতি পাওয়ার কিন্তু একটা গোল্ডেন টাইম। সুতরাং পঞ্চমী দৃষ্টি, তারপর সপ্তমী দৃষ্টি, বৃহস্পতির সপ্তমী দৃষ্টি ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রচুর শ্রীবৃদ্ধি ঘটাবে। আপনারা যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে উন্নতি হবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে যদি গত কয়েক বছর ধরে বা বিগত বছরে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকবেন, দেখবেন যত বছর এগুতে থাকবে, বছরের বৈশাখ মাসটা বাদ দিয়ে আমি জ্যৈষ্ঠ মাস থেকে বলছি, আপনি দেখবেন আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু গভীরতা সৃষ্টি হবে, সম্পর্ক স্বামী স্ত্রীর প্রতি দায়িত্ববোধ আপনাদের বেড়ে যাবে। আর স্বামী স্ত্রী একে অপরের দুঃখ কষ্ট মানে একে অপরকে গুরুত্ব দেওয়া, একে অপরের দিক থেকে মানে দৃষ্টিভঙ্গি, একে মানে স্বামীর দৃষ্টিভঙ্গিতে আপনি স্ত্রীকে দেখলেন, স্ত্রীর দৃষ্টিভঙ্গিতে স্বামীকে দেখলেন, মানে একে অপরের যে দুঃখটা সেটা অনুভব করার মতো একটা মানসিকতা আপনাদের সৃষ্টি হবে, সেটাই বলতে চাইছি। এবং সপ্তম দৃষ্টির ফলে ব্যবসার ক্ষেত্রে কিন্তু যারা খাদ্যের ব্যবসার সঙ্গে যুক্ত, বৃহস্পতি আমরা জানি বৃহস্পতির যে ব্যবসাগুলো হয় সেই সঙ্গে যুক্ত হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের হলুদ জিনিসের ব্যবসা ইত্যাদি ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রসপারিটি দেখা যাচ্ছে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি, মানে বৃহস্পতি আমরা জানি নবম কালপুরুষের ছকে নবম গড়ের অধিপতি, সে নবম গড়ের অধিপতি হয়ে সে নবম গড়ে দৃষ্টি দিচ্ছে, আপনার পিতার ভাগ্যের উন্নতি হবে, আপনার সোশিয়াল স্ট্যাটাসের বৃদ্ধি হবে, আপনার সোশিয়াল স্ট্যাটাস বেড়ে যাবে। যে কী রকম একটা মিরাকেল হতে চলছে বা কী একটা উন্নতি পেতে চলছে মিথুন রাশির জাতক জাতিকা এই এই জ্যৈষ্ঠ মাস থেকে এই ইয়ে মাসটা অবধি, আশ্বিন মাস অবধি, মাঝখানে একটা মাস সে অগ্রহায়ণ মাসটা একটু খারাপ চলবে, আবার মিথুন থেকে মানে তখন সে বৃহস্পতি কর্কটে আসবে, আবার সে বক্র গতিতে রেট্রোগেট অবস্থা, আবার সে মিথুনে পুনর্গমন করবে। সেই সময় সাপেক্ষে কিন্তু আবার একটা বছর আপনার বৃহস্পতির কারকতা বা বৃহস্পতির শুভ ফলগুলো আপনি এনজয় করার সম্পূর্ণ সময় আপনার থাকছে। সুতরাং নবমে বৃহস্পতির দৃষ্টির ফলে আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা, আপনার ভাগ্যস্থানে উন্নতি, নবম ঘরের সঙ্গে যুক্ত আমরা জানি পিতা, আপনার গুড লাক, এগুলো কিন্তু মানে প্রচুর আসতে চলছে, প্রসপারিটি ভীষণ মাত্রায় আসতে চলছে। সেই ক্ষেত্রে বৃহস্পতিবার আপনি হলুদ মধু একসঙ্গে করে আপনার গায়ে লাগাতে পারেন, তাতে কিন্তু বৃহস্পতি বুস্ট আপ হবে। এবং বৃহস্পতিবার হলুদ কলা আপনি নিজে খেতে পারেন। বৃহস্পতি যারা বাড়িতে এজেড পার্সন আছেন, পিতামাতা, শ্বশুর শাশুড়ি, তাদেরকে আপনি সেবা করতে পারেন, তাতে কিন্তু বৃহস্পতি ভীষণ বুস্ট আপ হবে, আপনার গুড লাক আরও বেশি আপনার দিকে কিন্তু আকৃষ্ট হবে। সুতরাং এই টোটকাগুলো করুন। হলুদ বস্ত্র ধারণ করুন বৃহস্পতিবার, মঙ্গলবার, রবিবার হলুদ বস্ত্র ধারণ করুন। এই একটি বছর কিন্তু আপনার রাশিতে বৃহস্পতি বিদ্যমান দিচ্ছে। গত বারো বছর আগে কিন্তু এইরকম একটা সময় আপনার লাইফে এসেছিলো, আবার বারো বছর পরে এটা আসবে। এই চোদ্দোশো বত্রিশ সম্পূর্ণভাবে আপনার রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং আবার নেক্সট বারো বছর পর আপনি এই সুযোগটা পাবেন। সুতরাং সুযোগের সদ্ব্যবহার করুন।
এই উপায়গুলো করুন। বৃহস্পতি মানে গান, আপনার প্রত্যেকটা ব্যাপারে গান কিন্তু প্রচুর বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই জ্ঞানের জন্য আপনি কিন্তু সমাজে মানে অ্যাকসেপ্টেন্স লাভ করবেন, আপনার সমাদৃত হবেন, আদরণীয় হবেন। বৃহস্পতি কিন্তু ভীষণভাবে গানের কারকতা। সুতরাং প্রত্যেকটা পজিটিভ দিকগুলোকে নিজের মধ্যে আনার চেষ্টা করুন, ইউজ করার চেষ্টা করুন। এই সময়ে সুবর্ণ সুযোগ সদ্ব্যবহার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে যুক্ত থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় তো বাবামণি।